চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কারিতাস এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। কারিতাস ঢাকা অঞ্চলের আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ক্রেডিট অফিসার সিএমএফপি, সংখ্যা ছয়টি, পদের ধরন স্থায়ী পদ, বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। দ্বিতীয় পদের নাম কেয়ারটেকার কাম কুক সিএমএফপি, পদের সংখ্যা দুইটি, স্থায়ী পদ, বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বারো হাজার টাকা। প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা ও আবেদনের শর্তাবলীসমূহ W W W dot Caritas B D dot ORG ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র আগামী একত্রিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। আবেদনের ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস ঢাকা অঞ্চল, এক বাই সি, এক বাই ডি, পল্লবী, সেকশন বারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত আলোচনা। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা W W dot Caritas B D dot ওআরজিতে ঢুকে বিস্তারিত দেখতে পারবেন। ধন্যবাদ।